পুরনো ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে আলোচিত সোহাগ হত্যা মামলার তদন্তকারী সংস্থার প্রতি অনাস্থা জানিয়েছেন মামলার বাদী, সাক্ষী ও পরিবারের সদস্যরা। হাজিরা ধার্য তারিখেও আসামিদের আদালতে নেওয়া হয়নি। সোহাগের পরিবারের অভিযোগ, মামলার দুই নম্বর আসামি সারওয়ার হোসেন টিটু প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাকে গ্রেফতার করা হচ্ছে না। লায়লা নওশীনের রিপোর্ট।
মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে সোহাগ হত্যার বত্রিশ দিন পেরোলেও দুই নম্বর আসামি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এমন একটি ভিডিও প্রকাশ করেছেন সোহাগের পরিবারের সদস্যরা। সোমবার সিএমএম কোর্টে মামলার হাজিরার তারিখ ঠিক করা থাকলেও আসামিদের আদালতে নেওয়া হয়নি। সোহাগ হত্যা মামলার বাদী ও সাক্ষীদের অভিযোগ, মামলার দুই নম্বর আসামি প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। মামলার এজাহারে উনিশ জনকে আসামি করা হয়, তাদের মধ্যে গ্রেপ্তার হয়েছে চোদ্দ জন। এজাহারভুক্ত আরও চার আসামিকে গ্রেপ্তার করা হয়নি এখনও।
লোক ধরতে আছে যারা অজ্ঞাত তাদের, আর মেন যে আসামি ওই যে টিটু, টিটুতে সে পরশুদিনকে রাত্র আড়াইটার টাইমে, ওই টাইমে সে হুন্ডা নিয়ে বের হয়ে গেল। তাকে তারা কি এগুলো দেখে না পুলিশ? তাই তাহলে পুলিশ পুলিশের কাছে আমাদের কি আস্থা আছে?
আমরা বারবার বলতেছি সারোয়ার হোসেন টিটুকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু পুলিশকে যখন এটা বলি পুলিশ বলতেছে যে আমরা চেষ্টা করতেছি। যদি তারা চেষ্টাই করে তাহলে যে এই যে দশ তারিখে দিবাগত রাত্র আড়াইটার সময় যে ও বাইক নিয়ে চলে গেল মিটফোর্ড থেকে ওর অফিস থেকে, এটা কিভাবে নিল?
আমরা যে পাঁচজন সাক্ষী ছিলাম ঘটনার, আমাদের সাক্ষী পর্যন্ত তারা আমাদের না বলে বাদ দিয়ে দিছে।
মামলার তদন্ত সংস্থা বদলানোর আবেদন করা হবে বলে জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী।
এই সংস্থার যে তদন্ত করে যাচ্ছে, এই সংস্থার প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস নেই এবং সেই কারণেই বাদীর সাথে কথা বলে আগামী দিনে আমরা অন্য যে কোনো সংস্থার তদন্ত করার জন্য আমরা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হব।
নয় জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটে ব্যবসায়ী সোহাগকে প্রকাশ্যে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়। Laila Nowshin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।